জানেন আপনারা এই দুটো ব্র্যান্ডের নেম, তারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, খুব ফেমাস। সমস্তটাই ওপেনেবল, তো এগুলো ইজিলি না সবাইকে গিফটও করা যায়।
আচ্ছা,
এইটা অ্যাকচুয়ালি এটা দেখানোর জন্য, মানে আমাদের এই জার্নিটা ওয়ানকে জার্নি শুরু হয়েছে অলমোস্ট 1 ইয়ার হয়ে গেল। তো আমরা একদম একদম এগুলো আমরা এক্সিবিশনে যখন যাই তখন আমরা এই
এটা 1 ইয়ার থেকে ভিজানো আছে, মানে জাস্ট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সস্তার বাজারে আপনাকে আবার স্বাগত জানাই। আজকে আমরা গড়িয়ার মিতালি সংঘের কাছে বানকি জুয়েলারিসে এসেছি। চলুন তবে পরিচয় করিয়ে দেওয়া যাক বানকি জুয়েলারিসের কর্ণধার। বলুন ma'am,
Hello, thank you so much Sastar Bazar যারা আমাদের শোরুমে এসছে। মেনলি আমাদের Anti Tarnish jewellery থাকে, প্রিমিয়াম কোয়ালিটির যে anti tarnish jewellery, AD stone with raw stone replica, এই সমস্ত কালেকশনই থাকে আমাদের। একদম প্রিমিয়াম যে লেভেলের জুয়েলারি গুলো থাকে সেগুলোতেই আমরা ডিল করি। আমাদের শোরুমটা একদম মিতালি সংঘের সামনে রয়েছে, গড়িয়া মিতালি সংঘ, যেখানে পঞ্চদুর্গা হয়।
কিভাবে
করেন তাহলে আপনি বুঝে যাবেন এগুলো কি প্রাইসে অনলাইনে সেল হচ্ছে। ওয়ানকিতে আসতে হলে আপনারা যদি বারুইপুর সোনারপুর থেকে আসেন, সেক্ষেত্রে গড়িয়া শীতলা মন্দিরের সামনে নেমে ওখান থেকে মিতালি সংঘ কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে, একদম 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। মিতালি সংঘের কাছে এসেই আমাদের নাম্বারে ফোন করলে আমরা আপনাকে ডিরেক্ট করে দেবো। মিতালি সংঘের মাঠের থেকে জাস্ট 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আর আপনারা যদি কেউ গড়িয়া থেকে আসেন, 5 নম্বর বা 6 নম্বর বাস স্ট্যান্ডের সামনে এসে একটা কল করে নেবেন। গড়িয়াতে বাসনা কালী মন্দির, তার ঠিক কাছাকাছি রয়েছে বানকি শোরুম। আমাদের ফোন নাম্বার হচ্ছে 7059191790।
আচ্ছা, তাহলে আমরা আজকে কালেকশন গুলো দেখি।
একদম। আর আমাদের কালেকশন আপনারা অনেকে যদি শোরুম ভিজিট না করতে পারেন, সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটেও আপনারা কালেকশন দেখতে পারেন, www.vankijewellers.com।
ওয়েবসাইট অ্যাড্রেসটা তাহলে কি হবে সেখানে? বানকির মানেটা কি?
বানকি মানে বেসিক্যালি হচ্ছে একটা জুয়েলারি, যেটা সাউথ ইন্ডিয়ান জুয়েলারি, যেটা হাতে পরে সেটাকে বলে বানকি।
আচ্ছা আচ্ছা, সেইটাকে ধরে এই জুয়েলারি স্টার্ট হয়েছে।
হ্যাঁ একদম।
চলুন তাহলে স্টার্ট করি। কোথা থেকে করবেন?
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা ব্যাঙ্গেলস এর কালেকশন। আমাদের ব্যাঙ্গেল স্টার্ট হয়ে যায় মাত্র 199 থেকে। এই সমস্ত ব্যাঙ্গেলস গুলো 199-এ। এগুলো কিন্তু anti tarnish, waterproof and sweat proof. তিনটে শেডস পাবেন, golden, rose gold and silver. তো তিনটে কালারই আপনারা এখানে দেখতে পাচ্ছেন। প্লাস যাদের রিস্ট সাইজ খুব ছোট 2.2, তারাও কিন্তু এখানে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 199 থেকে।
আর এটার কালার উঠবে না?
একদমই নয়, এগুলো সব স্টেনলেস স্টিল। আমি যেরকম পরে রয়েছি হাতে, এগুলো কিন্তু রেগুলার আমরা ইউজ করছি, কালারের কোনো রকম প্রবলেম হয় না। আর একটা জিনিস যেটা এখন খুব ইন ট্রেন্ড, সেটা হচ্ছে এই দুটো, যারা এগুলো আমাদের আপনারা শোরুমে পেয়ে যাবেন মাত্র 248-এ।
আচ্ছা,
ওকে, আর প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, এগুলো সব 275 থেকে থাকবে। মেন্সেরও প্রচুর কালেকশন থাকবে। এইগুলো যেমন রয়েছে মেন্স করা,
মানে এমন না যে শুধু ওমেনদের জন্য আছে, মেন্সের জন্য কালেকশন রেখেছে।
একদম একদম একদম, এগুলো সব মেন্স করাতে যাচ্ছে। তো কালেকশন প্রচুর রয়েছে। এই একটা সেগমেন্ট এগুলো,
আমি একটু ওই স্নেকের ওটা দেখতে চাইছি, ওটাও কিন্তু খুব ট্রেন্ডি।
এটা হ্যাঁ, এগুলো খুবই ভীষণ ট্রেন্ডি।
হ্যাঁ,
এগুলো হচ্ছে পিসটা, মানে সাইজ
আপনারা গিফটের জন্য এটা এখানে যোগাযোগ করতে পারবেন ভানকি জুয়েলারিজে, গড়িয়া মিতালি সংঘের কাছে ভানকি জুয়েলার্স আছে।
একদম।
আপনাদের ফোন নাম্বারটা একবার একটু যদি বলে দেন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 7059191790।
নেক্সট সেগমেন্টটা কি আছে?
নেক্সট যদি আপনি অ্যান্টি টার্নিশের প্রচুর ব্যাঙ্গেলস রয়েছে, এগুলো একবার আপনি গো থ্রু করে দিতে পারেন। এরকম ধরনের ব্যাঙ্গেলস থাকছে, এগুলো সমস্ত প্রিমিয়াম কোয়ালিটির স্টেনলেস স্টিল,
সামনে তো ভ্যালেন্টাইন্স ডে আসছে, তো সেক্ষেত্রে কাপলরা কিন্তু গিফট করতে পারে।
একদম ইজিলি।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম আছে?
এগুলো প্রাইস আছে 399 একদম।
এটা তো পুরো গোল্ডের মতো লাগছে।
এবং এগুলো ডেইলি ইউজ, স্টোন থাকলে আমরা অলওয়েজ বলি হ্যান্ডেল উইথ কেয়ার, কিন্তু এগুলোতে স্টোন নেই, তো আপনারা ডেইলি ইউজ করুন, এগুলোর কালার ফেড হবে না একদম।
কালার যায় না। আচ্ছা, আমি একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি, এখানে বাটির মধ্যে জলে আপনি এটা চুবিয়ে রেখেছেন, এটার ব্যাপারটা একটু বলুন।
হ্যাঁ, এটাকে নিয়ে যাই অ্যাজ এ ডেমো, যে জলে থাকলেও কিন্তু এগুলোর কালার যাবে না।
আচ্ছা, মানে আপনি দেখুন অ্যাজ it is আছে। আপনি একটা এরকম দেখান যেটা জলে ভেজানো নেই, আর এটা এই দেখুন জিনিসটা একই আছে, সেম আছে, কোনো কিন্তু কোনো পার্থক্য নেই। এটা কিন্তু কাপলে গিফট করতে পারবেন, গিফটের জন্য খুব ভালো আইটেম।
আর ইভিল I এখন খুব ট্রেন্ড, তো ইভিল I এরও প্রচুর অপশনস রয়েছে।
ইভেল আইটা কি আছে? হ্যাঁ,
এইগুলো ইভিল I bangles রয়েছে।
ইভেল I বলতে একটু বলবেন ব্যাপারটা?
ইভিল I মানে হচ্ছে এটা বেসিক্যালি ওই গুড লাকের জন্য অনেকে পরে, তারপরে এটা এখন ফ্যাশনেবল হয়ে গেছে খুব।
আচ্ছা আচ্ছা,
এগুলো এনামেল প্রিন্টের ওপর যাচ্ছে, এগুলো ভীষণ ক্লাসি, মানে যারা অ্যাকচুয়ালি এগুলো পরে তারা ভীষণভাবে এগুলোকে অ্যাপ্রিসিয়েট করে।
হুম হুম,
এটা একটা ইভিল I আছে। আরেকটা দেখাচ্ছি যেটা এখন খুব ইন ট্রেন্ড, সেটা হচ্ছে এরকম ইনফিনিটি, এরকম ইনফিনিটি ব্যাঙ্গেলসও আছে। এগুলো কিন্তু সব লক ওপেনেবল। এই যে, তো সাইজ নিয়ে কোনো টেনশন নেই, সাইজ আপনারা যার জন্য খুশি নিতে পারেন, সাইজের তো কোনো ইস্যু হবে না।
আচ্ছা, এটা বেশ সুন্দর লাগছে।
এটা রোজ গোল্ড ফিনিশে যাচ্ছে। এই হচ্ছে পিস, এই
আচ্ছা, মানে এটাকে ওইটা ওপেনেবল, রাইট?
ওপেনেবল, হ্যাঁ, কিছুটা ক্লিপ লকে রয়েছে, কিছুটা এরকম ওপেনেবলে রয়েছে।
হুম।
বা এই পিসগুলো যদি আপনি দেখেন, এগুলো অনলাইন মার্কেট প্লেসে ভীষণ ভীষণ ইন ট্রেন্ড এই ব্যাঙ্গেলস গুলো। তো তিনটে শেডসই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের শোরুমে। জাস্ট আপনারা শোরুম ভিজিট করুন, তাহলে আপনারা আরো কালেকশন দেখতে।
দাদাদের বলবো, দিদিদের বলবো, আপনারা একবার আসুন। প্রিয়জনকে গিফট করার জন্য পারফেক্ট ডেস্টিনেশন ভানকি জুয়েলারিজ, গড়িয়া মিতালি সংঘের কাছে এটার অবস্থান।
আচ্ছা, এই সেগমেন্টটা কি আছে নতুন?
এইবারে যেটা আমি আরেকটা সেগমেন্ট দেখাচ্ছি, আমি তো মেন্সের একটা কালেকশন দেখালামই, এইবার যেই কালেকশনটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা।
হুম হুম
এইগুলো জাস্ট মানে যারা যারা ভিডিও আপনারা দেখবেন তারা যদি এই পিসেস গুলোর গুগল স্ক্যানার টোনে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, সিলভারটা বেসিক্যালি প্ল্যাটিনামের মতো লাগে, এটা ডুয়াল টোন 399-এ থাকবে এই সমস্ত কারা।
তো প্ল্যাটিনাম লাগছে, প্ল্যাটিনামের মতো লাগছে।
এইগুলো বেসিক্যালি ইউনিসেক্স, অনেক ফিমেলরাও এগুলো কিন্তু নিচ্ছে।
আচ্ছা, এই ডিজাইনটাও খুব সুন্দর।
প্রত্যেক কটা পিসই খুব ইউনিক এখানে।
এগুলোর প্রাইস কিরকম আছে ম্যাম?
এগুলো সব 399-এ রয়েছে, 399, 450 অব্দি আমাদের ব্যাঙ্গেলস এর প্রাইস রয়েছে, that's it, তার উপরে আর নেই।
39। হুম
এই ব্রডার পিস যেমন আপনি যেটা এখন পরে রয়েছেন হাতে, তো সেটাও কিন্তু 450-তে রয়েছে।
হ্যাঁ, আমাকে যেটা দিয়েছে ভানকি থেকে সেটা দুর্দান্ত কালেকশন।
যারা পণ্য সেল করে, বিভিন্ন রকমের প্রোডাক্ট সেল করে হোলসেল প্রাইসে, তারা যদি এরকম প্রমোশনাল ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে প্রচার করতে চান, মানে সস্তার বাজারের মাধ্যম দিয়ে, তো আপনারা যোগাযোগ করতে পারেন 9088103272।